لا يسلط عليهم عدوا من سوى أنفسهم। রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য নামাজের মধ্যে তোমার কাছে আমি প্রার্থনা করি, এমন কোন সেনাবাহিনী, এমন কোন শত্রু বাহিনী আমার উম্মতের উপরে চাপিয়ে দিও না, যে শত্রু বাহিনী, সেনাবাহিনী এসে আমার উম্মতকে একেবারে পাইকারিভাবে ভূপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন করে দিবে, হত্যা করে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে, এমন কোন সৈন্যবাহিনী পাঠাইও না। এটা কথা কয় না। আঙ্গো নামাজ কোনায়? বালিশের কভারে। আঙ্গো নামাজ দোয়ানে, আঙ্গো নামাজ চাকরিতে, আঙ্গো নামাজ বাজারে, আঙ্গো নামাজ জির বাড়িতে, আঙ্গো নামাজ হুতের ঘরের নাতির ভিত্তি। এরপরে 2 নম্বর দোয়া, ওয়াল্লা ইউসাল্লিতু আল্লাহ ইউসাল্লিত আলাইহিম আদুওয়াম মিন সিওয়া আনফুসিহিম। রব্বুল আলামিন, আমার উম্মতের জন্য নামাজের মধ্যে তোমার কাছে আমি প্রার্থনা করি, এমন কোন সেনাবাহিনী, এমন কোন শত্রু বাহিনী আমার উম্মতের উপরে চাপিয়ে দিও না, যে শত্রু বাহিনী, সেনাবাহিনী এসে আমার উম্মতকে একেবারে পাইকারিভাবে ভূপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন করে দিবে, হত্যা করে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে, এমন কোন সৈন্যবাহিনী পাঠাইও না। 2 নম্বর দোয়া কি? রাসূলুল্লাহ 2 নম্বর দোয়া কি করতেছেন? আমার উম্মতকে আপনি এমন কোন শত্রু বাহিনী পাঠাইবেন না যে শত্রু বাহিনী কি করবে, আমার উম্মতকে ধ্বংস করে। ওয়াল্লা ইউসাল্লিতু আলাইহিম আদুওয়াম মিন সিওয়া আনফুসিহিম ফায়াস্তাবিহা বাইদাতুহুম। এই দল এসে আমার উম্মতকে একেবারে হত্যা করে ধ্বংসযজ্ঞ চালিয়ে জমিন থেকে আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না, এরকম সকল লোককে শেষ করে দিবে, এই অবস্থা করিও না। কে বলতেছেন? কোথায়? নামাজের মধ্যে। কোন নামাজ? ফরজ ন নফল নামাজ, তাহাজ্জুদের নামাজও হতে পারে। এখন আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, কি বলেন? ওয়াইন্না রব্বি ক্বাল ইয়া মুহাম্মদ, ওয়াইন্না রব্বি ক্বাল ইয়া মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই অবস্থায়, কোন অবস্থায়? কথা কয় না, কোন অবস্থায়? নামাজরত অবস্থায়। কোন অবস্থায়? ওই অবস্থায়। ওয়া ইন্না রব্বি ক্বাল ইয়া মুহাম্মদ, নামাজের মধ্যে আমার আল্লাহ আমাকে ডেকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ ইন্নী ইযা কাযাইতু কাযাআন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু সিদ্ধান্ত নেই, আমার সিদ্ধান্তগুলো চূড়ান্ত সিদ্ধান্ত।
আল্লাহর সিদ্ধান্ত কি? আমাদের সিদ্ধান্ত কি? চূড়ান্ত নয়। আমাদের সিদ্ধান্ত সকালে এক কিসিম হয়, আবার যখন ভাইয়ের সাথে আলাপ করি, পরামর্শ করি, তো সিদ্ধান্ত পাল্টি যায়। আবার যখন ভাইয়ের সাথে চাটা খাই, একটা পরামর্শ করিয়া বাড়িত যাই, মাইওয়ালার সাথে আরেক পরামর্শ করলে সিদ্ধান্ত আরেকবার পাল্টে। এভাবে যতজনের সাথে যত রকম পরামর্শ করি, সিদ্ধান্ত পাল্টিয়া একসময় একটা সিদ্ধান্তে উপনীত হই। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত যেটা, সেটা কি? চূড়ান্ত। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের মধ্যে ডাকি বলতেছে, ও বন্ধু, আমি যে সিদ্ধান্ত করছি না, আমার সিদ্ধান্ত কি? চূড়ান্ত। আমার সিদ্ধান্ত কি হয় না? নড়চড় হয় না। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করলেন উম্মতের জন্য? 2 নম্বর দোয়া, জোরে কোন, আছেননি আপনারা? তাহলে বলতে হবে আমাকে 2 নম্বর দোয়া, যাতে শত্রুপক্ষ এসে রাসূলুল্লাহর উম্মতকে নিঃশেষ করে না দেয়। আল্লাহ জবাবে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো, আমি আল্লাহ পাকের সিদ্ধান্ত যেটা, এটা কি? চূড়ান্ত। ফাইন্নাহু লা ইউরাদ্দু, ফাইন্নাহু লা ইউরাদ্দু, ওয়া ইন্নী আ'তাইতুকা লিউম্মাতিকা আল্লা উহলিকাহুম বিসানাতিন আম্মাতিন ফাইন্নাহু লা ইউরাদ্দু। আমার সিদ্ধান্ত কখনো বেশ কম হয় না, আমার সিদ্ধান্ত কখনো কি হয় না। তুমি যে নামাজের মধ্যে আমার সাথে কথা বলতেছ, কি বলতেছ? রাসূলুল্লাহ কার সাথে কথা বলতেছে নামাজের মধ্যে? আল্লাহর সাথে। নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা বলতেছে। আমি একটা হাদিসে জিব্রাইল দীর্ঘ এক হাদিস শুনাইছিলাম আপনাদেরকে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ক্বালা মাল ইহসান, ও রাসূল বলেন তো আমাকে ইহসানটা কি? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হচ্ছে তুমি নামাজ পড়ো, আল্লাহর ইবাদত এভাবে করো যেন তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছ। ফাইন লাম তাকুন তারাহু, যদি আল্লাহকে না দেখো তাহলে দিলের ভিতরে এই ইস্তেকামত রাখো, এটাকে দিলের মধ্যে স্থান দাও। রব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমার প্রত্যেকটা রুকু, প্রত্যেকটা সেজদা, প্রত্যেকটা তাহলিল, প্রত্যেকটা তাসবিহ শুনতেছে, দেখতেছে এবং শুনতেছে। তাহলে বান্দা নামাজের মধ্যে কার সাথে কথা বলে? আমাদের নামাজ আর নবীদের নামাজ এক না বেশ কম?
নবীরা যখন নামাজের মধ্যে পড়তেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আরশে আজিম থেকে রব্বুল আলামিন যখন বলতেন হামিদানি আব্দি, দেখো আমার বান্দা আমার প্রশংসা করতেছে, নবীরা শুনতো। নবীরা কি করতো? আর আমরা যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়ি, তখন আমাদের মন যায় দোকানদারের ভিতরে, দোকানদারির ভিতরে, ওরে এতেরে তো হাসটিয়া বাকি দিয়ে লাইছি, ওরে কথা কয় না। এমনি ওরে সুরা ফাতিহা এখানে আজ যা তারা পেনশন উড়াই তো যায়, হ্যাঁ তারা কয় যে না রে কালকে না পেনশন হরুগা না উড়ে মাইজা শুক্রবার, ওরে বুঝো না। পরের গিয়া পরের আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, মন যায় কোথায়? কথা কয় না। আর হুজুরের মন যায় অমুকের বাড়িতে দাওয়াত আছে আজকে ছোট সুরা ধরি, ওরে বুঝো না, কথা কয় না কেন? আমাদের নামাজ আর নবীদের নামাজ বেশ কম না এক? কিরকম বেশ কম? এক্সাম্পল দেওয়া যাবে না। যদি আল্লাহ পাক আঙ্গুর নামাজ যদি দয়া করে কবুল করে আরি না, যে নামাজের নামাজ ওরে বাইশ রে বাইশ, টিয়া বালিশের তলে কনান্দি থুইছে হায় না, নামাজের ভিতরে যখন ওয়ালা দোয়ালিন কইছে, এবার কয় যে বালিশের কভারের ভিতরে না থুইছি, মনে চায় নামাজ ভাঙ্গি টিয়া লই, আবার কোন সময় ভুলি যাই, ওরে বুঝো না। আঙ্গো নামাজ তো এরকম, আঙ্গো নামাজ বালিশের কভারে, ওরে কথা কয় না। আঙ্গো নামাজ কোনায়? বালিশের কভারে। আঙ্গো নামাজ দোয়ানে, আঙ্গো নামাজ চাকরিতে, আঙ্গো নামাজ বাজারে, আঙ্গো নামাজ জির বাড়িতে, আঙ্গো নামাজ হুতের ঘরের নাতির ভিত্তে, আরে বুঝো না, এই না নেই। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। ইন্নাহু লা ইয়ারাদ্দু, আল্লাহ কি বলেন? আমার সিদ্ধান্ত কি হয় না? তুমি যে নামাজের মধ্যে বলেছিলে, আমাকে বলেছিলা, ওয়াইন্নি আতাইতুকা লিউম্মাতিকা আল্লা ইউহলি আল্লাহ উহলিকাহুম বিসানাতিন ওয়াহিদাতিন, আল্লাহ উহলিকাহুম বিসানাতিন ওয়াহিদাতিন, আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিব না। এক নম্বর রাসূল কি বলেছিলেন? কথা কয় না, যে একসাথে আমার উম্মতরে তোমাকে ওয়াদা করলাম আমি আল্লাহ পাক যে তোমার উম্মতরে আমি সমূলে ধ্বংস করে দেব না, সুযোগ দিব। কি দিব? সুযোগ দিব। এজন্য যখন উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যখন গুনাহ করে, বুঝ আসে আল্লাহর কাছে যদি গুনার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দেয়, তো আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করে দেন। অন্য কোনো উম্মতের ব্যাপারে এটা ছিল না। অন্য উম্মতেরা গুনাহ করলে ফাতর হয়ে যেত। আপনারা যদি দেখেন মিডিয়ার মধ্যেও দেখায়, লূত আলাইহিস সালামের স্ত্রী যখন আল্লাহর আইনের বিরুদ্ধে গেল, আল্লাহ পাক বাহারে, এই আল্লাহ পাক নাহরে, আল্লাহ পাক যে ডেড সি আছে, ডেড সি জর্দান এবং ইসরায়েলের মাঝামাঝি জায়গায় ডেড সি আছে, যেখানে কোনো মানুষ ডুবে না, এখানে ডেড সির পাশে অর্থাৎ মৃত সাগরের পাশে লূত আলাইহিস সালামের স্ত্রীকে ফাতর বানাইয়া টাঙ্গাই রেখেছে। ওরে বুঝো না?
গুনাহ যখন শাস্তি তখন, পূর্বের উম্মতে গুনাহ যখন শাস্তি তখন, আর আমাদের জন্য গুনাহ করার পরে আল্লাহ কি দেয়? সুযোগ দেয়। সুযোগ পাইয়া কিছু মানুষ আছে, একেবারে কম মানুষ আছে, আল্লাহর কাছে মাফ চায়, তওবা করি আবার ইরিয়ে। আর কিছু আছে কয়, হুজুররা কত কথা এত কর, আর তো কিছু অন না, আঁই করি চালাই যাই। কি করি যাই? চালাই যাই, আঁর কাম আঁই করি, হুজুরগো ওয়াজ কথা কয় না। এ শ্রেণীর লোকের সংখ্যা কম না বেশি? আমার কাম আমি করি, হুজুরের ওয়াজ হুজুর করক। ওরে ভাই সে ভাই, আল্লাহ অনেকেরে শাস্তি দেয়, কিন্তু বুঝে আসে না, বুঝিও বুঝে না, বুঝিও।